আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। জি সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু আমি বাইবেলের অনুবাদ নিয়ে এসেছি, আরও বাইবেল আছে আমার কাছে। তো আপাতত আমি এখানে যা এনেছি এখান থেকে আপনাদেরকে একটি কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব যে খ্রিস্টান মিশনারিরা কিভাবে জালিয়াতি করে, এবং বিশেষ করে গসপেল অফ মার্ক ষোলো নম্বর অধ্যায়ের পনেরো থেকে ষোলো নম্বর পদে বলে, যাও তুমি সৃষ্টির সমস্ত জগতের কাছে যাও, গিয়ে তোমার সুসমাচার প্রচার করো। তা খ্রিস্টান মিশনারির মূলত এই আর্গুমেন্ট করে। তো চলেন আমরা সর্বপ্রথম দেখে নিই। আমার কাছে একটি বাইবেলের অনুবাদ আছে, দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে পবিত্র বাইবেল। আচ্ছা, এটা কাছে নিয়ে আসি। এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে ষোলো নম্বর অধ্যায় পনেরো থেকে ষোলো নম্বর পদ, এখানে কি বলা হচ্ছে? আর তিনি তাদের বললেন, তোমরা সমস্ত পৃথিবীতে যাও এবং সব লোকের কাছে সুসমাচার প্রচার করো, প্রচার করো। তারপর ষোলো নম্বর পদে কি বলা হচ্ছে? যারা বিশ্বাস করে বাপটাইজ হবে তারা রক্ষা পাবে, কিন্তু যারা বিশ্বাস করবে না তাদের দোষী সাব্যস্ত করা হবে। তার মানে এখানে তারা বলে যে যাও তুমি সমস্ত পৃথিবীতে যাও এবং লোকেদের কাছে সুসমাচার প্রচার করো। এখানে সমগ্র সৃষ্টির নিকটে যাওয়ার কথা বলা হচ্ছে। যদিও আমরা জানি যে যিশু ইসরায়েলি কুলের কাছে যেতে বলছে, কিন্তু এই ভার্স দ্বারা তারা বোঝানোর চেষ্টা করে যে না, যিশু বলছে যে যাও সমগ্র মানুষের কাছে যাও, সমগ্র সৃষ্টির কাছে যাও, গিয়ে তুমি সুসমাচার প্রচার করো। যাই হোক, কিন্তু আমরা যদি দেখি এই যে পবিত্র বাইবেল মার্কের ষোলো নম্বর অধ্যায়ের এখানে পনেরো থেকে ষোলো নম্বর পদ, কিন্তু এখানে আমরা যদি জুম করি, এখানে কিন্তু এই যে ফুটনোটে লেখা আছে কিছু কিছু পুরাতন পুরানো গ্রিক পাণ্ডুলিপিতে মার্ক পুস্তক এখানে শেষ হয়েছে। স্পষ্টভাবে লেখা আছে যে কিছু কিছু পুরানো গ্রিক প্রতিলিপিতে মার্কের পুস্তক এখানে শেষ হয়েছে, একদম স্পষ্ট। তার মানে মার্কের এখানে আটে গিয়ে শেষ। তার মানে কীরকম জালিয়াতি করেছে দেখতে পাচ্ছেন যে এখানে ষোলো নম্বর পদে বলছে যে যাও সৃষ্টির নিকট গিয়ে সুসমাচার প্রচার করো। এটা কি যিশু লিখেছে? এটা পরবর্তী সময় গিয়ে সংযোজন করা হয়েছে, এখানে স্পষ্ট বলে দিচ্ছে। গেলাম, এটা এখন ক্লোজ করলাম। আচ্ছা আসেন, আমার কাছে একটি বাইবেল আছে, এটা আমি দেখাই। এটি হচ্ছে The Holy Bible, the New Revised Standard Version, Catholic Education, এটা মূলত ক্যাথলিক বাইবেল। তো আমরা যদি এটা খুলি, এখানে এই যে মার্কের ষোলো নম্বর অধ্যায় আট নম্বর পদ, আটের এখানে এসে কি লিখে দিচ্ছে? The ending of mark, মানে মার্ক এখানে এন্ডিং অফ মার্ক, মার্কটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপরে যেইগুলো আছে এরপরে যেইগুলো আছে সেইগুলো পরবর্তী সময়ে আর কি ঢোকানো হয়েছে, খ্রিস্টান মিশনারি ঢোকানো হয়েছে। এইগুলো যীশুখ্রিস্ট নিজে লিখে যায়নি। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে the ending of mark, মার্কটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, আট নম্বর পদেই শেষ হয়ে যাচ্ছে। তাই এইগুলো কি করে আসলো? হ্যাঁ, গেল, এটা আমি বন্ধ করলাম। আচ্ছা, আসেন আরেকটি বাইবেল দেখায়। এটি হচ্ছে the good news Bible, এটা বিএস বিএসআই থেকে ছাপানো, ঠিক আছে, টি ইভি লিমিটেড, যাই হোক। তো এখানটার আমি খুলি ভার্স, এই যে মার্ক ষোলো নম্বর অধ্যায়, মার্কের ষোলো নম্বর অধ্যায়ের এই যে আট নম্বর ভার্সের ঠিক নিচেই ফুটনোটে কি লেখা আছে? Ending to the gospel and old ending to the gospel, গসপেলটি এখানেই শেষ হয়ে যাচ্ছে, একদম স্পষ্ট গেল। আচ্ছা, আরেকটি আমি অনুবাদ দেখাই। তো এটি হচ্ছে, এটিও গুড নিউজ বাইবেল, এটিও গুড নিউজ বাইবেল। আর আগে যেটি দেখালাম এটিও গুড নিউজ বাইবেল। আচ্ছা, এখানেও দেখেন কি লেখা হচ্ছে, এই যে মার্ক, মার্কের ষোলো নম্বর অধ্যায় আট নম্বর ভার্স, এই যে আট নম্বর ভার্সের নিচে একদম নিচেই চলে আসবেন, এখানে ফুটনোটে কি লেখা আছে যে some manuscript and ancient translation do not have this ending to the gospel, মানে এখানেই গসপেলটা এন্ডিং হয়ে যাচ্ছে আট নম্বর ভার্সে। পরবর্তী সময়ে এসে এই কুড়ি নম্বর ভার্স, মানে এই যে আটের পর থেকে নয় থেকে কুড়ি নম্বর ভার্স এইদিকে এটা আর কি পরে আর কি সংযোজন করা হয়েছে, ঢোকানো হয়েছে। মানে জালিয়াতিটা কিভাবে দেখতে পাচ্ছেন তাদের। আচ্ছা, গেল। ঠিক তারপরে আমি আরেকটি অনুবাদ আপনাদেরকে দেখাই। আমার কাছে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে the living Bible, ঠিক আছে, the living Bible, এই যে। আর এটির আর কি প্রকাশনা করা হয়েছে, আমার খুব পুরাতন বাইবেলটা, এটি দেখাই।
এটা দেখেন যে প্রকাশ করা হয়েছে কত সালে, উনিশশো বাহাত্তর সালে। যে আচ্ছা, এটার আমি দেখাই, এই যে মার্ক ষোলো নম্বর অধ্যায়, ষোলো নম্বর অধ্যায়ের এই যে নিচে এই ফুটনোটে ঠিক একই কথা বলা হচ্ছে যে পরবর্তী সময়ে এই বাদবাকি ভার্সগুলো ঢোকানো হয়েছে। তার মানে তারা দলিল দিচ্ছে এমন একটি ভার্স থেকে যে যাও সমগ্র সৃষ্টির নিকট গিয়ে তুমি সুসংবাদ প্রচার করো এবং যারা বাপ্তিস্ম নেবে তারাই হচ্ছে নাজাত পাবে। কোথায় পেলেন? বাইবেল তো এখানেই শেষ হয়ে যাচ্ছে, একদম স্পষ্ট। মানে কি বলবো আর। তো যাই হোক, এখানেই ভার্স আর কি শেষ হয়ে যাচ্ছে আট নম্বর পদ, কিন্তু পরবর্তী সময়ে এই ভার্সগুলো নতুন করে সংযোজন করা হয়েছে। আপনারা যদি গ্রিক অনু মানে মূল হিব্রু টেক্সট বাইবেল দেখেন তো সেখানেও কিন্তু আটে গিয়ে একদম সমাপ্ত করে দেওয়া হয়েছে, সেখানে ফুটনোট আর কিছুই নেই। আর এখানে এসে দেখেন, এটাও আর কি একটি বাইবেল, এখানেও মার্কের ষোলো নম্বর অধ্যায় নিচেই ফুটনোটে লিখে দেওয়া হয়েছে। তো যাই হোক, তা মূলত খ্রিস্টান মিশনারিরা কিভাবে মানুষকে আর কি ধোঁকা দিচ্ছে এবং তারা প্রতারণার ফাঁদ যা বুনছে, যে কিভাবে আর কি তারা বলছে যে যাও সৃষ্টির সমগ্র মানুষের নিকট যাও এবং সুসমাচার প্রচার করো। তা এখানে আমরা বাইবেল থেকে দেখতে পেলাম যে যিশু সুসমাচার প্রচার করতে বলছে, একথা নিচেই লেখা দেওয়া হয়েছে যে পরবর্তী সময় এইগুলোকে সংযোজন করা হয়েছে এবং মূল হিব্রু টেক্সট বাইবেলে এইগুলো নেই, স্পষ্ট। এখান থেকেও দেখালাম, গুড নিউজ থেকে দেখালাম, রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন থেকে দেখালাম, এই পবিত্র বাইবেল এখান থেকেও আমি দেখালাম, আরও আছে, আরও দেখাতে পারবো। তো যাই হোক, সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।